Hello viewers, Assalamualaikum. আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। সিলেট রুটের নতুন এক অপারেটর paradise express, যারা দুই unit brand new Ankai bus নিয়ে জনপ্রিয়তার শীর্ষে উঠে এসেছিল। আজকের ভিডিওতে তাদের এই বাসগুলোর ব্যাপারে বিস্তারিত জানানোর পাশাপাশি প্যারাডাইস এক্সপ্রেসের বাসের ভাড়া, কোথায় কোথায় তাদের কাউন্টার আছে তাও জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। তার আগে আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। Ankai একটি চাইনিজ ব্র্যান্ড, তবে অন্য আরেকটি চাইনিজ প্রোডাক্ট হাইগারের মতো Ankai এর মার্কেট বাংলাদেশে খুব একটা শক্ত না। সবশেষ লন্ডন এক্সপ্রেসের বহরে Ankai যুক্ত হওয়ার বেশ কিছুদিন পর প্যারাডাইস এক্সপ্রেসের বহরে এই Ankai বাসগুলো যুক্ত হয়। প্যারাডাইস এক্সপ্রেসের এই বাসগুলোর model Ankai H F six one zero K two. এর আগে আনকাইয়ের যেসব বাস বাংলাদেশে এসেছিল সেগুলো সবগুলোই ছিল রিয়ার ইঞ্জিনের, তবে এটি একটি ফ্রন্ট ইঞ্জিনের বাস। এই বাসটার ইঞ্জিন দুশো ষাট হর্সপাওয়ার সম্পন্ন। কমফোর্টের দিক থেকে এটিকে সেমি লাক্সারিয়াস বাস বলা চলে। এই বাসগুলোতে business class two is to one ফরমেশনে সর্বমোট আঠাশটি সিট ব্যবহার করা হয়েছে। ঢাকা থেকে সিলেট পর্যন্ত এই বাসগুলো এক হাজার টাকা ভাড়ায় চলাচল করছে। প্যারাডাইস এক্সপ্রেস ঢাকা সিলেট রুটের মাধ্যমে যাত্রা শুরু করলেও বর্তমানে তারা সিলেট থেকে কক্সবাজার রুটেও সার্ভিস দিচ্ছে। সিলেট থেকে চট্টগ্রাম পর্যন্ত তাদের স্লিপার বাসের ভাড়া পনেরোশো টাকা এবং কক্সবাজার পর্যন্ত পঁচিশশো টাকা। মৌলভীবাজার থেকে চট্টগ্রামের স্লিপারের ভাড়া তেরোশো টাকা এবং কক্সবাজার পর্যন্ত একুশশো টাকা। চট্টগ্রামের একে খান মোড়, দামপাড়া ও ভাটিয়ারিতে এবং কক্সবাজারের ডলফিন মোড়, সুগন্ধা পয়েন্ট ও ঝাউতলায় তাদের কাউন্টার আছে। ঢাকার কলাবাগান, ফকিরাপুল, আরামবাগ এবং সিলেটের হুমায়ুন রশিদ চত্বর ও কদমতলীতে তাদের কাউন্টার আছে। তাদের কাউন্টারগুলোর নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।